গুড মর্নিং আমার সকল বন্ধুদেরকে। আর তোমরা আশা করি অনেক অনেক ভালো অনেক ভালো আছো আশা করি। আর সকালে উঠেই দেখো ও নিজের কেরামতি শুরু করে দিয়েছে। আজকে কিন্তু আমি ব্লগটা স্টার্ট করছি। এখন প্রায় দশটা বাজতে যায়, কারণ সকাল থেকে প্রচুর কাজ গুছাচ্ছিলাম বাড়িতে, তো তার জন্য ক্যামেরা করাও সম্ভব হয়নি। আর তোমরা তো জানো একজনের ক্যামেরা সবসময় মানে ধরে থাকা সম্ভব নয়। আমি তো নিজেই পারি না নিজের ক্যামেরাটা ঠিকঠাকভাবে সেটিংস করতে। যাই হোক, আমি আমার মতন করেই ভিডিওটা করলাম। আজকের ব্লগটা একটু খুব শর্ট হয়ে গেল, কিন্তু সারাদিন প্রচুর কাজ ছিল, এতটাই কাজ ছিল যে আমি ফোনটা নেওয়ার মতনই সময় পাইনি। যতটুকু পেরেছি ততটুকুই ব্লগটা স্টার্ট করেছি। তো সকালে উঠেই দেখো একটু বেদানাটা ছাড়িয়ে নিলাম, মানে এখন দশটার সময় একটু খাওয়া দাওয়াও ছিল। আর ও ওগুলোকে চেপে চেপে রস বের করছে। আমাদের তো জুসার এখনও কেনা হয়নি।
তো বন্ধুরা এখন বাজে সকাল দশটা চল্লিশ বাজে, আর এখন রান্না বান্নার জন্য পুরো রেডি। মানে সকাল থেকে একটু বাগানের কাজকর্ম করছিলাম, তার জন্য তোমাদেরকে কিছুই শেয়ার করতে পারিনি। তো তোমরা কিছু মনে করো না, আর কি করব, সব কিছু কাজকর্মে একটু সবাই ব্যস্ত তো অনেক সময় থাকে, তাই না? তারপরে অনেকগুলো জামা কাপড় কাছাকাছি ছিল, সেগুলোও বাইরে থেকে ধুয়ে নিয়ে এসেছি, তো ওই জন্য আর ভিডিওটা ঠিকঠাক করতে পারিনি। আর এখন রান্না করছি এখানে দেখো, এই যে হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি, এখানে কড়া দিয়েছি, এখানে হচ্ছে এই যে বাঁধাকপিটা দেখো, এটা এখন ভাপিয়ে নেব, না হলে একদম বাজে লাগে খেতে। আমার তো একদম ইচ্ছে করছে না এখন বাঁধাকপির যা গন্ধটা বেরোয়, ঠিকঠাক ভালোই লাগে না। তো তার জন্য এইভাবেই মানে ভাপিয়ে নিয়ে ফেলে দিলেই যেন তরকারিটা ভালো লাগে বলে আমার মনে হয়। আর এখানে এই যে ছোলা ভিজিয়েছি, ছোলার সাথেও বাঁধাকপি দেবো। আজকে নিরামিষ করবো ভাবছি, আবার ওর বাবাও বাজারে গেছে, দেখা যাক কী হয়, কী কী মাছ নিয়ে আসে। একটু চুনো মাছ নিয়ে আসার কথা আছে, কি হয় যদি পাওয়া যায়। তো তোমরা সাথে থাকো, ভিডিওটা অবশ্যই করে দেখতে থাকো, কেমন লাগছে জানিও।
তারপর একটু বাইরের দিকে চলে এলাম। আর চারদিকটা দেখো একদম বাগান কোপানো কমপ্লিট হয়ে গেছে আর কি। আর এপাশে সব নোংরাগুলো ফেলে রাখা হয়েছে, কারণ এগুলো রং করা হয়েছিল, রঙের সব মানে আসবাবপত্র আর কি, একদম পুরোটাই পরিষ্কার করা হয়েছে। আর একদম বাগানের জন্য পুরোপুরি রেডি। আর ওপাশটাতে দেখতেই পাচ্ছ সব কিছু মেলে দেওয়া জিনিসপত্র, অনেক কিছু ধুয়েছি। আজকের কিন্তু ভীষণ চড়া রোদ বেরিয়েছে, একদম গ্রীষ্মকালে যেটাই হয় আর কি সেরকমই, খুব গরমও ছাড়বে। উপরে দেখো সব বালিশগুলো একটা পেপার দিয়ে আর রোদে দিয়ে দিলাম, কারণ মাঝে মাঝে এগুলো আমাদের উচিত যে আমরা যেগুলো ইউজ করি সেগুলো একটু রোদে দেওয়া, কারণ এখানে অনেকটা ঘাম জীবাণু বসে যায়, তো তার জন্য। আর এগুলো বাজার থেকে কিনে নিয়ে এসেছে দেখো এক্ষুনি। আর এগুলো হলো মাটি পোড়া শাক, তো তোমরাও কে কে খেতে ভালোবাসো কমেন্ট করো। আর এর জন্য চিংড়ি মাছ নিয়ে এসেছে। আর এগুলো সাধারণত কী বলো তো, একটু চুনো মাছ দিয়েই রান্না করলে বেশি টেস্টফুল হয়, চিংড়ি মাছে ততটা হয় না।
আর যে চিংড়িগুলো নিয়ে এসেছে সে হাইব্রিড চিংড়ি, একদম ভালো লাগে না ওগুলো আমার, কিন্তু কিছু করার নেই, বাজারে চুনো মাছই ছিল না নাকি, তাও তার জন্য এটাই নিয়ে এসেছে। তো আমরা এখন এগুলো বেছে নিই। বাইরে দেখো কটকটে রোদ, এখন বারোটা বেজে গেছে শাক বাছতে বাছতে, কিন্তু ব্লগটাও স্টার্ট করা হয়নি ঠিকঠাক টাইমে। যাই হোক, আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও বেশি বেশি। আর একটা কথা, কমেন্ট করে জানিও কেমন হলো, ঠিক আছে? তো সব কিছু কাজ বাজের মধ্যে দিয়েও একটু আধটু ইয়ার্কি ঠাট্টা চলছিল আর কি। যাই হোক, এখানে মাছটা ভেজে নিচ্ছিলাম। আর এগুলো হলো ভোলা মাছ, ভোলা মাছ নিয়ে এসেছিলো, আর নিয়ে এসেছিলো চিংড়ি মাছ। তো ভোলা মাছগুলোও তো তেল না হলে ভোলা মাছের একদম খুলে খুলে চলে আসে সব মাছের পেশিগুলো। আর এখানে চিংড়ি মাছগুলো এই দেখো হাইব্রিড চিংড়ি, একদম ভালো লাগে না আমার, কিন্তু বাধ্য হয়ে খেতে হয়, কি করব। আর সারাদিনের কাজকর্ম করার পর মনে হয় না যে আরেকটু ভিডিও নিয়ে বসি বা ফোনটা নিয়ে বসি, এতটাই মানে সব একা হাতে প্রায় সামলাচ্ছি তো ওই জন্য। তো তারপর একটু পাশের বাড়ি চলে এসেছিলাম একটু প্রসাদ খেতে, আর লক্ষ্মীনারায়ণ পুজো ছিল, তো ঘরের মধ্যে ঠাকুরটা ছিল আর কি। আর একটা কন্ডিশান খারাপ ছিল, তার জন্য আমরা ঠাকুর ঘরে যেতে পারিনি। তো এই যে প্রসাদটা নিলাম আর নিয়ে সোজা বাড়ির উদ্দেশ্যে চলে যাচ্ছি। সিন্নি প্রসাদ দিয়েছে আর একটু ফল ভোগ দেখতেই পাচ্ছ। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কাল। আজকে পুরো একদম ছোট।